Welcome to my channel. আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। মাই ডেলি ব্লগের একটা নতুন ডেস্টিনেশান শ্রীরামপুর থানার ঠিক পাশে, হুগলি জেলার যে শ্রীরামপুর থানার ঠিক পাশেই পেছন দিকেই আছে এক বিশেষ মন্দির, শিবশক্তি ভক্তাশ্রম। বিশেষ প্রসিদ্ধ জাগ্রত এই মন্দির, এই শিবশক্তি ভক্তাশ্রম। সেখানেই আমি গেছিলাম এবং আমার এই ভিডিওটা করেছি। পূজা চলছে সেই সময় গেছিলাম। এক অপরূপ শোভা তিন ভগবানের আমরা দেখলাম। এখানে মা কালী, মা কালী দেখতেই পাচ্ছেন, মা বিরাজমান। মা সকলে মঙ্গল করেন এবং করছেন, তার দয়াই আমরা বেঁচে আছি। মাকে প্রণাম জানিয়ে পুজো করে আমি গেলাম পরের দেবতা বজরংবলী ভগবানের কাছে। আমি আস্তে আস্তে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আসলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। নাস্তিকরা বলেন ভগবান নেই, আর আস্তিক যারা ভগবানে বিশ্বাস করেন তারা দিনরাত পুজো করেন। আমি কিন্তু এদের দুজনের কারোর পক্ষেই নয়। দিনরাত পুজো করলেই যে ভগবানকে পাওয়া যায় তা নয়। মনের মধ্যে বিশ্বাস রাখুন, মনের মধ্যে ভক্তি করুন, মা আপনার কাছেই আছেন, কোথাও নেই। আমরা স্বামীজির সেই কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। দিনরাত ফুল বেলপাতা পুজো অর্চনা যাগ যজ্ঞ করেই ভগবান লাভ করা যায়, এটাও ঠিক নয়। কিন্তু আবার ভগবান বলে কিছু নেই, কর্মই ধর্ম শুধু, এটাও ঠিক নয়। ভগবান আছেন অবশ্যই, কর্মই ধর্ম, কর্ম করতে হবে, তার মধ্যে বিশ্বাস রাখতে হবে। আর এই বিশ্বাসই হচ্ছে তোমার ভগবানের প্রতি আস্থা। যেখানে কর্ম সেখানে ভগবান, অবশ্যই ঠিক আছে। তা বলে ভগবান নেই এই অবিশ্বাসের বাতাবরণ আমি তৈরি করতে চাই না। ভগবান শ্রীরামচন্দ্র, দেবী সীতা, ভাই লক্ষ্মণ এবং বজরংবলী দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে আমরা দেখাচ্ছি ছবি, ঠিক এদিকেও আছে রাম সীতার ফটো আর বজরংবলী। কারণ বজরংবলী যেখানে আছেন সেখানে রাম থাকবেন না, এটা হতে পারে না। রাম ছাড়া বজরংবলী নয়, আর বজরংবলীকে বাদ দিয়ে ভগবান শ্রীরামচন্দ্র যেন ফাঁকা। তাই ভক্তের ভগবান, ভগবান তখনই প্রসিদ্ধ ভক্ত যখন ভগবানের কাছে যায়, তার কাছে আশীর্বাদ নেয় এবং তার সেবা করেন। আমি মনে করি পূজা অর্চনা করুন, নিশ্চয়ই করুন, তার মধ্যে দিয়ে মানব সেবাও করতে হবে, কারণ মানব সেবার মধ্যে দিয়ে ভগবানের আর বিশ্বাস অবশ্যই রাখতে হবে। দিনরাত পুজো করা নয়, অবশ্যই তোমার মনের ভক্তি বিশ্বাস রাখলেই দেখবেন অনেক পুজো আগেই হয়ে যাবে। আপনি তার জন্যে যদিও মন্দিরে গেলেই যে পুজো হবে তা নয়, তবুও বলি একটা স্থান, আমরা কেন সব জায়গায় ঘুরে এসে বাড়িতে ফিরে আসি, তেমনি যেমন আমাদের একটা স্থান আছে, আমাদের জায়গা আছে, দেবতারও একটা স্থান আছে, তারও একটা জায়গা আছে যেখানে তিনি অধিষ্ঠান করেন। অবশ্যই বলবো সব জায়গায় দেবতা অধিষ্ঠান, সব মুহূর্তে, অর্থাৎ আমরা আশেপাশে সব জায়গায় ভগবান বিরাজমান। কারণ ভগবান সবসময় দেখেন আপনি কি করছেন, আপনার কর্ম কি করছে। তাই আমি বলবো ঠিক পথে চলা, সত্য কথা বলা এবং মানুষের কল্যাণ করাই হচ্ছে ঈশ্বর লাভের মুক্তি। এটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। পাশে অল বটন আছে, অবশ্যই টিপে দেবেন। সবাই ভালো থাকবেন।